আমরা এখন কুড়িল বিশ্ব রোডে। আমরা প্রগতি সরণির দিকটা থেকে, যেমন আমরা তিনশো ফিট থেকে এসে আমরা ফ্লাইওভারে উঠতেছি। আমরা ফ্লাইওভারে উঠে আমরা নামবো কুড়িলের যে সিগন্যাল ছিল সেটা পার হয়ে গিয়ে নামবো। এখন তো আর সেই আগের মতো কুড়িল নেই। কয়েক বছর আগেও কুড়িলের সমস্যা ছিল, যানজট। এখন অনেকগুলো ফ্লাইওভার হওয়ার কারণে কুড়িল পার হওয়াটা কোনো সমস্যা না। তবে আজকে কিছুটা যানজট মনে হচ্ছে ফ্লাইওভারের উপরেই। সাধারণত এখানটায় যানজট হয় না, হয়তো সামনে কিছু সমস্যা হয়েছে, তার কারণে হয়তো যানজট। আপনি কুড়িল থেকে এক্সপ্রেস ওয়েতেও উঠতে পারবেন, যেটা দিয়ে আপনি বনানী, মহাখালী, ফার্মগেট এবং এফডিসির যে হাতিরঝিলের সংযোগ সেখানটায় নামতে পারবেন। আপনি যেভাবে এয়ারপোর্ট থেকে আসতে পারবেন এক্সপ্রেস ওয়ে দিয়ে উঠে আপনি কুড়িল দিয়েও যেতে পারবেন।
এক নজরে দেখাচ্ছি আপনাদেরকে কুড়িলের যে জায়গাটা। এক্সপ্রেসওয়েতে ওঠার জায়গা সামনে। আমরা ফ্লাইওভার থেকে যে দিকটায় নামবো সেখানেই আপনার একটু সামনে গেলেই রেডিসন হোটেল। আমার হাতের ডানে হচ্ছে নিকুঞ্জ এলাকা। আপনারা ডান পাশের গাড়িগুলো কিছুটা দেখতে পাচ্ছেন হয়তো, যে গাড়িগুলো মহাখালী ফার্মগেট থেকে আগত এয়ারপোর্টের দিকে যাচ্ছে, কিছুটা হয়তো দেখা যাচ্ছে গাড়িগুলো।